Hi everyone, welcome to my channel AD Tutorial. আজ আমরা দেখব মোবাইলে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করা যায়। তো হাতের মুঠোতে আমাদের যে মোবাইলটি রয়েছে, মোবাইল কিংবা কম্পিউটার থেকে আমরা খুব সহজেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবো। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি কম্পিউটার থেকে লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাসটি দেখার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আপনারা যে কোনো একটি গুগল ক্রোম কিংবা মজিলা ফায়ারফক্স থেকে ওপেন করে সেখানে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করবেন। আমি এখানে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করছি। লক্ষ্মীর ভাণ্ডার লেখা সার্চ করার সাথে সাথে দেখুন, প্রথমে যে অপশানটা এসছে socialsecurity.wb.gov.in, এই প্রথম অপশানটিতে আমরা ক্লিক করব।
এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন socialsecurity.wb.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে।
প্রথম অপশানে ক্লিক করার পর আমাদের পরবর্তী এই পেজটি আমাদের কিন্তু ওপেন হয়ে যাবে।
আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এখানে উপরেই লেখা রয়েছে track application status.
তো এখান থেকে ডান দিকে উপরের দিকে দেখেন track application status, এই অপশানে ক্লিক করবেন।
Track application status আমরা ক্লিক করব।
ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে সার্চ ইঞ্জিনে আছে application ID, mobile number, Aadhaar card number অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যে কোনো একটা দিয়ে সার্চ করলে কিন্তু আমার ডিটেলসটা পুরো বেরিয়ে যাবে।
তো এখান থেকে বাম দিকে নিচের দিকে দেখেন application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. তো আপনি এগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো আমি আধার নাম্বার দিতে চাই, তাই এখানে আধার নাম্বারটি ইনপুট করব।
তো এখানে আমি আধার নাম্বার দিয়ে সার্চ করব।
তারপর এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি ফাঁকা ঘরে ইনপুট করব।
আধার নাম্বার দিয়ে সার্চ করার জন্য আমি আধার নাম্বার অপশানটায় ক্লিক করলাম।
তারপর সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করতেই আপনার লক্ষ্মীর ভাণ্ডারটি যদি হয়ে থাকে তাহলে নিচে অ্যাপ্লিকেশন আইডি শো হয়ে যাবে, আর যদি না হয় তাহলে নো ডাটা ফাউন্ড দেখাবে।
ওটা সিলেক্ট করার পর এখানে আমি আধার নাম্বারটা টাইপ করব এবং আধার নাম্বার টাইপ করার পর ক্যাপচার দিয়ে দেবো। ক্যাপচার দেওয়ার পর সাথে সাথে আমার এখানে স্ট্যাটাসটা দেখিয়ে দিচ্ছে সমস্ত কিন্তু এখান থেকে দেখা যাবে কবে প্রসিড হয়েছে, কবে অ্যাপ্লিকেশানটি করা হয়েছে এবং কবে থেকে পেমেন্ট শুরু হয়েছে।
তো দেখেন যে আমারটা হয়ে গেছে, তাই কবে ফর্ম সেভ করেছে, কবে ফাইনাল সাবমিট করেছে, কবে ভেরিফাই করেছে এবং কবে অ্যাপ্রুভ করেছে, সমস্ত ডেট টাইম কিন্তু এখানে শো করবে। তো আপনারটা যদি হয়ে থাকে তাহলে কোন কোন মাসের পেমেন্ট পেয়েছেন সেটা চেক করার জন্য একটু পেজটি নিচের দিকে scroll down করবেন।
আর যদি না হয়ে থাকে তো ডাটা not ফাউন্ড দেখিয়ে দেবে।
নিচের দিকে আসলে এখানে দেখেন পেমেন্ট স্ট্যাটাস এবং নিচের দিকে দেখেন নেম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু দেখাবে।
তো এর নিচের দিকে যদি স্ক্রল করি তাহলে আমি দেখতে পাবো পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসে এখানে আমি নাম, এনরোলমেন্ট নাম্বার সমস্ত কিছু আমি এখান থেকে পেয়ে যাবো।
তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই এখানে দেখেন ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25।
এবং এখানে ক্লিক করলে কোন মাসের টাকা এবং ফিনান্সিয়াল ইয়ার 2024-25 আমি এখানে দেখে নেবো।
তো এখানে নিচের দিকে দেখেন জুন মাস পর্যন্ত কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং এখানে নিচে বলছে bank account status validation success ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে এবং কোন ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক রয়েছে সেটাও দেখাচ্ছে আইএফএসসি কোড সহ।
24-25 ইয়ারে আমি দেখতে পাচ্ছি এখানে জুন মাস পর্যন্ত টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এছাড়াও যদি আমি 23-24-এ দেখতে যাই বা 22-23-এ দেখতে যাই, এই ফিনান্সিয়াল ইয়ার আমি 22-23 বা কিংবা 23-24 দেখে নেবো। এখানে কিন্তু bank account number, beneficiary name এবং অ্যাকাউন্ট সমস্ত কিন্তু এখানে আমার শো করবে।
তো এখান থেকে দেখেন যে আমি যদি 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করি তাহলে আমি 2023-24-এ যতগুলো পেমেন্ট পেয়েছি সবগুলো কিন্তু এখানে শো করবে।
তো আপনাদের যেটি প্রয়োজন, যে ডাটাটি প্রয়োজন, সেই ডাটাটি এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে সেই মাসের টাকা আপনার ক্রেডিট হয়েছে কিনা।
তো এইভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার লক্ষ্মীর ভাণ্ডারটি হয়েছে কিনা বা হয়ে থাকলে কতগুলো পেমেন্ট পেয়েছেন সবগুলো কিন্তু চেক করে নিতে পারবেন।
চ্যানেলটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।